নমস্কার, আমি অপু, অপুর সংসারে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে tomato sauce বানাবো। আমরা অনেক দাম দিয়ে দোকান থেকে tomato sauce কিনি, যেখানে 900 গ্রামের দামই নিয়ে নেয় 100 টাকা, 1 কেজিও নয়। সেখানে 1 কেজি টমেটোর মূল্য মাত্র 20 টাকা। আজকে 2 কেজি tomato sauce আমি বাড়িতে বানাবো। কোনো রকম ফুড কালার বা কেমিক্যাল ছাড়াই বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বানাবো সেটাই সকলের সাথে শেয়ার করব। আর বাড়ির বানানো জিনিস মানে যেমন হেলদি তেমনই হাইজেনিক, তার থেকেও বড় কথা হলো ভীষণ টেস্টি। বাড়িতে যদি একবার tomato sauce বানিয়ে খান তাহলে আর দোকানের সস খেতে ইচ্ছে করবে না। এই 2 কেজি টমেটো থেকে কতটা পরিমাণ সস পাচ্ছি সেটা জানার জন্যে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন চটপট রেসিপিটা শুরু করি। এখানে 2 কেজি টমেটো আছে। আমি টমেটোগুলো প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। বাজারে অনেক ধুলো ময়লা থাকে, তাই একটু চটকে চটকে ধুয়ে নিতে হবে। তারপর টমেটোগুলোকে এইভাবে ছোট ছোট করে কুচি করে নিতে হবে। চেষ্টা করবেন একটু লাল লাল পাকা ধরনের ফ্রেশ টমেটো নিতে, তাতে টমেটো কেচাপের কালারটাও যেমন সুন্দর আসবে তেমন টেস্টিও হবে। সব টমেটো আমার কাটা হয়ে গেছে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে কুচনো টমেটোগুলো দিয়ে দেব। কুচনো টমেটোগুলো সব কড়াইতে ঢেলে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব রসুন। 2 কেজি টমেটোর জন্য আমি দুটো বড় রসুন দিয়েছি। এবার দিয়ে দেব শুকনো লঙ্কা, 10 থেকে 12খানা শুকনো লঙ্কা দিয়েছি। আর দুটো রসুন থেকে প্রায় 20-22খানা রসুনের কোয়া বেরিয়েছে। ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে 10 মিনিট ফুটিয়ে নেব। 10 মিনিট পরে আমি ঢাকনা তুললাম। দেখুন টমেটো থেকে কিভাবে জল বেরিয়ে গেছে। খুন্তি দিয়ে এইভাবে মাঝে মাঝে একবার নেড়ে দিতে হবে যাতে তলায় ধরে না যায়। এবার টমেটোগুলো সেদ্ধ হয়ে গলে গেলে গ্যাসের ফ্লেম অফ করে ঠান্ডা করে নেব। এখানে টমেটো সেদ্ধগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে পেস্ট করে নিতে হবে। আমি একটা বড় মিক্সিং জারে টমেটো সেদ্ধগুলো নিয়ে নেব। পরিমাণটা অনেক আছে তাই বড় জারটা নিয়েছি। রসুন, টমেটো, লঙ্কা একসাথে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। একবারে আমি প্রায় হাফটা টমেটো সেদ্ধ নিয়ে নিয়েছি। এবার এটা আমি পেস্ট করে নিচ্ছি। দেখুন খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার আমি এগুলো ছাঁকনিতে ছেঁকে নেব। টমেটোর মধ্যে অনেক লঙ্কার বীজ, টমেটোর বীজ, টমেটোর খোসা এগুলো সব আছে, তাই ভালো করে একটু ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে টমেটোর পাল্পটা নিয়ে নেব আর খোসাগুলো, ছিবড়াগুলো যেটা বেরোবে ওটা ফেলে দেব। এইভাবে চামচ বা খুন্তি দিয়ে একটু নেড়ে নেড়ে দিতে হবে। একটু বড় নেটের ছাঁকনি নেবেন, তাতে পাল্পটা খুব সহজে চটপট বেরিয়ে আসবে। এই যে দেখুন পাল্পের কালারটা কি সুন্দর এসছে। আর ছাঁকনির মধ্যে কত বীজ, খাকাগুলো সব থেকে গেছে, এগুলো ফেলে দেব।
বাকি টমেটোটাও একই রকমভাবে পেস্ট করে তারপর ছাঁকনিতে ছেঁকে তার পাল্পটা নিয়ে নেব। এইভাবে tomato sauce বাড়িতে বানিয়ে ফ্রিজে রেখে দিলে বেশ কিছুদিন ভালো থাকে, কিচ্ছু হয় না, আর খেতে দোকানের সসের থেকে অনেক বেশি টেস্টি হয়। সবটা টমেটো আমার পেস্ট করে ছাঁকনিতে ছেঁকে পাল্প বার করানো হয়ে গেছে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে টমেটোর পাল্পটা ঢেলে দিলাম। দেখুন, কোনো ফুড কালার ছাড়াই এখনই কত সুন্দর লাগছে দেখতে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ আর চিনি দিলাম 4 থেকে 5 চামচ। নুন আর চিনিটা ভালো করে পাল্পের সাথে মাখিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখবো আর বারবার খুন্তিটা চালাবো যেন তলায় ধরে না যায়। এখন দিয়ে দিচ্ছি ভিনিগার। ছোট চামচে 4 থেকে 5 চামচ ভিনিগার দিয়ে দিলাম। এবার ভিনিগারটাও ভালো করে মেখে নেব। পাল্পটা ততক্ষণ ফোটাবো যতক্ষণ না ঘনত্বটা একটু গাঢ় হচ্ছে। একটা এরকম ছান্তার মধ্যে গোটা গরম মশলা দিয়ে টমেটো পাল্পের মধ্যে ওটাকে ডুবিয়ে রেখে দেব। এতে গরম মশলার ফ্লেভারটা পাল্পের মধ্যে ঢুকবে, কিন্তু গরম মশলাগুলো মিশে যাবে না। মাঝখানে মাঝখানে খুন্তি দিয়ে একটু তলাটা নেড়ে নিতে হবে যাতে তলায় বসে না যায়। ঘনত্বটা একটু মোটা হয়ে গেলেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে ঘনত্বটা আরও একটু মোটা হয়ে যাবে। tomato sauce একদম রেডি হয়ে গেছে, আমি ঠান্ডা করে নিয়েছি। এবার সাবধানে গরম মশলাটা বের করে নেব। কোনো কাঁচের জারে ঢুকিয়ে ফ্রিজে রেখে দিলে যতদিন পর্যন্ত রাখা যায় ততদিনই থাকবে। আমরা কোনো কেমিক্যাল ইউজ করি না তো, তাই ফ্রিজে রাখলেই ভালো হয়। কেমন লাগলো আজকের এই টমেটো সসের রেসিপিটা একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি এতটুকুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।